আমরা অসৎ পথে যত ধরনের সম্পত্তি বা অন্য কিছু জমা করি না কেন, আবার সৎ পথে আমরা সততার সহিত ন্যায় নীতি এবং সম্পত্তি যা কিছুই জমা করি না কেন, আমাদেরকে একসময় অবশ্যই চলে যেতে হবে। আর এটাই সত্য, পৃথিবীতে কেউ বেঁচে থাকেনি, কেউ বেঁচে থাকবেও না। তাই আমাদের এ বিষয়ে চিন্তা করতে হবে যে আমরা দুনিয়াতে কী পরিচয় রেখে যাব এবং আখিরাতে আমরা কী পরিচয় নেব। আমাদেরকে আল্লাহ তাআলা এভাবেই সৃষ্টি করে দিয়েছেন যে আল্লাহ বিধান দিয়েছেন, সেই বিধান অনুযায়ী আমাদেরকে চলাফেরার জন্য ক্ষমতা এবং সামর্থ্য দিয়েছেন। তো আমাদের এভাবে উচিত আমরা কী ধরনের পরিচয় নিজেদের মধ্যে বহন করব, দুনিয়াতে কী ধরনের পরিচয় রেখে যাব এবং আখেরাতে আমরা কী ধরনের পরিচয় নিব। সেই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কী ধরনের পরিচয় নিব দুনিয়াতে এবং আখেরাতে, এবং সেই অনুযায়ী আমাদেরকে জীবন ধারণ করতে হবে।